আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, কয়েকটি কথা বলতে চাচ্ছি। সেটি হলো, এই গতকালকের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হওয়ায় সেখানে কতজন শিশু ইন্তেকাল করেছে, নিহত হয়েছে, তাদের শরীর ঝলসে গেছে, এই তথ্যটা কিন্তু সঠিকভাবে কেউ দিচ্ছে না। সেখানে এত স্টুডেন্ট থাকার পরেও তারা নিউজ প্রকাশ করতেছে, কেউ বলতেছে 20 জন, কেউ 14 জন, 15 জন, কেউ বা 30 জন, এর বেশি কিন্তু বলতেছে না। আমরা অথচ সেখানে জানি যে হাজার হাজার স্টুডেন্ট ছুটি হওয়ার আগ মুহূর্তে, এমনও যেই সেকশনটাতে এটা হয়েছে, স্কুল সেকশন, সেখানে প্লে থেকে ক্লাস 8 পর্যন্ত আছে। তো এখানে ছোটো ছোটো বাচ্চারাই স্বাভাবিক তো বেশি থাকে, যেমন প্লে থেকে হলে ছোটো ছোটো বাচ্চারা আছে। তো এক একটা ক্লাসরুমে যদি 40-45 জন করে স্টুডেন্টও থাকে, 30 জন করেও থাকে, সবাই তো বের হতে পারে নাই। তাহলে এখানে লাশ গুম করার এই চেষ্টাটা কেন করা হচ্ছে? এটা জাতির পক্ষ থেকে যারা দায়িত্বশীল আছে তাদের কাছে প্রশ্ন, কেন এই কাজটা করা হচ্ছে, লাশ গুম করার কাহিনী বা ঘটনা ঘটানো হচ্ছে? এখানে কত স্টুডেন্ট মৃত্যুবরণ করেছে, সেখানকার এক প্রত্যক্ষদর্শী একজন স্টুডেন্ট, সেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একজন শিক্ষার্থী, সে নিজেই বলেছেন যে এখানে কত স্টুডেন্ট মারা গেছে। সে বলেছে যে অনেক স্টুডেন্ট মারা গেছে। আসলে আমরা তার মুখ থেকেই শুনি সে কি বলতেছে এবং কি বলতে চাচ্ছে যে এখানে কত স্টুডেন্ট মারা গেছে।
যদি আমি দেখি যে ক্যান্টিনের মধ্যে আমার বোন দাঁড়িয়ে আছে, ওর মাথা দিয়ে ব্লাড ব্লিডিং হচ্ছে, প্লাস ওর হাত পা সব ফোসা ফুটে গেছে। প্লাস আমি যখন যাই তখন দেখি যে অনেকগুলো বাচ্চা দুই ভাগ হয়ে আছে, অনেকগুলো বাচ্চা, ছোট ছোট বাচ্চা দুই ভাগ হয়ে আছে, গেটের সামনে দুই ভাগ হয়ে পড়ে আছে, অনেক গার্জিয়ান দুই ভাগ হয়ে আছে, কেউ নর্মালি মারা যায় নাই, প্রত্যেকটা সিভিয়ার খুবই খারাপ অবস্থা হবে, প্রত্যেকটা বাচ্চা, প্রত্যেকটা গার্ডিয়ান এভাবে মারা গেছে।
শুনলেন যে সে বলেছে এখানে অসংখ্য স্টুডেন্ট মারা গেছে, তাহলে কেন প্রচার করা হচ্ছে যে অল্প স্টুডেন্ট মারা গেছে, বাকিগুলো তাহলে কোথায় গেল? এজন্য সুষ্ঠু তদারকি করা দরকার, তদন্ত করা দরকার, এখানে আসলে কত স্টুডেন্ট মারা গেছে এবং তাদের পরিবারের কাছে সেই নিউজটা পৌঁছে দিতে হবে, জাতির কাছে সেটা প্রকাশ করতে হবে। এটা আমাদের সকলের দাবি, যেন অতি শীঘ্রই এখানে কত স্টুডেন্ট মারা গেছে এবং আহত কতজন হয়েছে প্রত্যেকটা সঠিক তদন্ত করে যেন সত্য নিউজটা আমাদের জাতির সামনে উপস্থাপন করা হয়।